জাতীয় সংসদে ৩০০ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এজন্য প্রার্থী বাছাই প্রক্রিয়া শুরু করেছে। হাইকমান্ডের নির্দেশ মতে এবার প্রার্থী করার ক্ষেত্রে দলের ত্যাগী এবং ক্লিন ইমেজের নেতাদের প্রাধান্য দেওয়া হবে। ১০০ আসনে প্রাধান্য দেওয়া হবে তরুণ নেতাদের। তরুণদের মধ্যে সম্প্রতি সাড়া ফেলেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী সৈয়দা আদিবা হোসেন। রূপে গুণে সিনেমার নায়িকাদেরও হার মানানো এই নারীকে নিয়ে চলছে তুমুল আলোচনা। অনেকে তার আসল পরিচয় জানতে চাচ্ছেন। সিলেট ৬ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি নেতা মরহুম ডক্টর সৈয়দ মকবুল হোসেন তার কন্যা সৈয়দা আদিবা হোসেন। পিতার ছিল আকাশচুম্বী জনপ্রিয়তা। ২০২২ সালে তার মৃত্যুর পর থেকেই সিলেটের রাজনীতিতে আবির্ভূত হয়েছেন তার কন্যা আদিবা হোসেন। পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য আর ব্যক্তিগত মেধা মননে জনগণের মন জয় করতে শুরু করেছেন এই উদীয়মান নেত্রী। সাম্প্রতিক সময় জুড়ে গোপালগঞ্জ, বিয়ানীবাজারের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, পাড়া মহল্লায়, স্কুল কলেজে ও মাদ্রাসায় তাকে নিয়মিত দেখা যাচ্ছে। সাধারণ মানুষ, তরুণ ভোটার এবং স্থানীয় বিশিষ্ট জনদের সঙ্গে মতবিনিময় সভা ও উঠান বৈঠকের মাধ্যমে তিনি গড়ে তুলছেন এক শক্তিশালী জনসম্পৃক্ততা। তার সফরসূচিতে নারী পুরুষ নির্বিশেষে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নজর কাড়ছে সবার। সরেজমিন ঘুরে দেখা যায়, বিভিন্ন সভা সমাবেশে তিনি তুলে ধরছেন বিএনপির ৩১ দফার কথা, যার মধ্যে রয়েছে রাষ্ট্র মেরামতের যাবতীয় উপাদান। পাশাপাশি নিজ এলাকার উন্নয়ন চিত্র, ধর্মীয় সম্প্রীতি, রাজনৈতিক সৌহার্দ্য, নিজ এলাকা নিয়ে উন্নত ভবিষ্যৎ পরিকল্পনা এবং যুব সমাজের উন্নয়নে তার নিজস্ব ভাবনাও শোনাচ্ছেন, যা মানুষ সাদরে গ্রহণ করছে। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একজন তরুণ, শিক্ষিত ও প্রগতিশীল নারী হিসেবে আদিবা হোসেনের রাজনীতিতে অংশগ্রহণ এক নতুন বার্তা দিচ্ছে। অনেকে মনে করছেন, বাবার জনপ্রিয়তার পাশাপাশি নিজস্ব গতিশীলতায়ও আদিবা গড়ে তুলছেন শক্ত অবস্থান। আগামী নির্বাচনে সিলেট ৬ আসনে বিএনপির প্রার্থী কে হবেন তা এখনও নির্ধারিত না হলেও মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে সৈয়দা আদিবার কর্মকাণ্ড ইতোমধ্যেই সর্বসাধারণের মনে জায়গা করে নিচ্ছে। দুই উপজেলার রাজনৈতিক বোদ্ধাদের অভিমত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে অন্যতম দাবিদার হিসেবে বিবেচিত হবেন সৈয়দা আদিবা। একান্ত সাক্ষাৎকারে আদিবা বলেন, আমার বাবা যেভাবে সারা জীবন এই এলাকার মানুষের জন্য রাজনীতি করেছেন, আমিও ঠিক সেই আদর্শকে ধারণ করে আপনাদের পাশে থাকতে চাই। উন্নয়ন, ন্যায় বিচার এবং গণতন্ত্র ফিরিয়ে আনাই আমার অঙ্গীকার। আদিবা আরও বলেন, তিনি প্রতিহিংসার রাজনীতি চান না, চান রাজনৈতিক ও সামাজিক সম্প্রীতি, যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবার সমান অধিকার হবে সুপ্রতিষ্ঠিত। আদিবা তার বক্তব্যে বিএনপির ৩১ দফার কথা উল্লেখ করে বলেন, তার বিশ্বাস আগামীতে bangladesh অনেক এগিয়ে যাবে এর বাস্তবায়ন হলে। সৈয়দা আদিবা হোসেন বিশেষ করে তার এলাকার শিক্ষার মান উন্নয়নে কাজ করছেন। এরই মধ্যে তিনি এলাকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, আমার মরহুম বাবা সৈয়দ ডক্টর মকবুল হোসেন লেচু মিয়ার এমপি থাকাকালে গোপালগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলায় শিক্ষার ক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছেন। ওনার নিজস্ব অর্থায়নে এই দুই উপজেলায় ৫টি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন।
তাছাড়া স্কুল, কলেজ ও মাদ্রাসা সহ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে তার অবদান অনস্বীকার্য। তার অনেক স্বপ্ন ছিল, তার জীবনদশায় করে যেতে পারেননি। তাই আমি আমার প্রয়াত বাবার অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। বিপরীতে রাবিয়া বেগম নামের এক নারীর সাথে কথা বলে তিনি বলেন, একজন নারী হিসেবে আদিবা আপা আমাদের সাহস যোগাচ্ছেন। আমরা চাই তিনি এগিয়ে যান এবং নারীদের পক্ষে কথা বলুন। আমরা দোয়া করি তার মতো নারী নেতৃত্বে আসলে বিশেষ করে এই জনপদে নারীদের উন্নতি হবে। এলাকার এক প্রবীণ রাজনৈতিক কর্মী জানান, আদিবা মানুষের সঙ্গে যেভাবে মিলেমিশে কাজ করছেন তাতে তার পেছনের মানুষের ভালোবাসা ও সমর্থন নিশ্চিতভাবে তৈরি হচ্ছে। এভাবে সবসময় যদি মানুষের পাশে থাকেন তাহলে খুব শীঘ্রই মানুষের মন জয় করে নেবেন। তিনি বলেন, শুধু মাঠে সক্রিয়তা নয়, সোশ্যাল মিডিয়াতেও সরব রয়েছেন সৈয়দা আদিবা হোসেন। এতে তরুণদের মধ্যে তাকে ঘিরে আগ্রহ বাড়ছে। গোপালগঞ্জের প্রবীণ মুরব্বী আসাদুদ্দিন বলেন, সৈয়দা আদিবা যেভাবে মানুষের ঘরে ঘরে যাচ্ছেন তাতে আমরা খুবই আশাবাদী। তিনি সৎ, শিক্ষিত ও পরিশ্রমী। এমন নেতৃত্ব পেলে আমাদের এলাকার অনেক উপকার হবে। তো বন্ধুরা, আদিবা সম্পর্কে জেনে কেমন লাগলো? এমপি প্রার্থী হিসেবে তাকে কতটা যোগ্য মনে করছেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন 10-এ কত দিবেন তাকে। ধন্যবাদ।